এটা আমার মায়ের বিয়ের হার।
আগেকার দিনে গয়নাগুলো না বেশ ভালো
অন্যরকম একটা সাবেকি সাবেকি লুক।
হ্যাঁ, সাবেকি সাবেকি নয়, সাবেকি
তখন যা ছিল তাই
সাবেকি সাবেকি আমার ভালো লাগে এগুলো বেশ।
সাবেক।
ওর মায়ের মেলা গয়না হতো, ভারী ভারী গয়না হতো, আশি হাজার টাকা ছিল তখনকার বাজারে, মেলা টাকা দিয়েছিল ওর মাকে।
তখন গয়নার দাম কত কম ছিল।
তাই বলছি
দু হাজার তিন হাজারে কত ভালো গয়না। আমাদের মায়ের বিয়ে,
গয়না ভালো হতো।
কানেরটা
মাদের বিয়ে হয়েছিল, আমাদের মাদের যখন বিয়ে হয়েছিল তখন পাঁচ হাজার টাকা ভরি ছিল, কিন্তু তখন পাঁচ হাজার টাকারও তো দাম ছিল পাঁচ লাখের সমান।
ভাল লাগে আগেকার দিনে গয়না দেখতে।
হুম।
এতক্ষণ শুনতেই পেলেন ব্রাইডের মায়ের গয়না ও হলদি লুকে পরতে চাইছে। তো আগেকার দিনে গয়না দেখেই বোঝা যায়, আর এখনকার ডিজাইন আলাদা। তো চব্বিশে january ভোরে আমার একটা হলদি লুক ছিল। আমি সেদিন অন্য কোনো কাজ নিইনি আর মেকআপের, কারণ আমার একটা দাদার বিয়ে ছিল। সো চব্বিশে january তো এতটাই কুয়াশা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে, কাঁপতে কাঁপতে পুরো গেছিলাম। ছটাতে এরকম অবস্থা, আমাকে ব্রাইড কটায় যেতে বলেছিল সেটা শুনুন।
বলছে সাড়ে পাঁচটায় এসো, এই হ্যাঁ ছটা, আবার বলছে সাড়ে ছটায় এসো।
ছটায়, সাড়ে ছটায়।
ওরকম হলে মানুষের।
না, আমি প্রথমে বলেছিলাম পাঁচটার সময় আসতে, তারপর বললাম ছটায়, তারপর বললাম সাড়ে ছটায়। আজকে তো শিশির
আহ বলো তুমি কিরকম লুক চাইছো সোনা?
পুরো পুরো যতটা লাইট মেকআপ করা যায় তত, আমার কোনো ব্যাপার নেই, যতটা লাইট হয়
ঠিক আছে, আমি তোর কে হয় বলে দে।
পিসিমণি।
তো ও আমার এক সম্পর্কের ভাইঝি হচ্ছে, দাদার মেয়ে। তো ও বিয়ে আমাকে হলদি মেকআপটাই বুকিং করেছিল, আর ব্রাইডাল ছিল আমার সিউড়ির কাছে। সেদিন অনেকটা সকালে যাওয়া হয়েছিল বলে অনেকটা সময় পাওয়া গেছিলো, আর আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো ওর লুকটা কেমন হয়েছে জানিও। ও আমাকে বলেছিল খুব সিম্পল করতে, খুব হেভি মেকআপ যেন দিও না, কারণ সকালে আবার রাতে হেভি মেকআপ হবে ওই জন্য। তো আমি ওর ইচ্ছা মতনই করার চেষ্টা করেছি। তো ওর মানে বেসিক্যালি ওর খুবই পছন্দ হয়েছে, সেটা তো ভিডিওর মধ্যেই বুঝতে পারছেন শুনে।
আমি মানে কখন নিচে যাব আর সবাই আমাকে বলবে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, আমি সেই আশায় বসে আছি।
কেমন লাগলো রে তো সেজে?
দারুণ লেগেছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
করে দিই, তিনবার বলতে হয়।
দারুণ পছন্দ কর। বেশ, কেমন হয়েছে বলো?
খুব ভালো,
কার খই হয়েছে ভালো?
হ্যাঁ ঠিক আছে, বলো, পছন্দ হবে তো?
খুব পছন্দ হবে, খুব ভালো,
কই কেমন হয়েছে? বেশ, পছন্দ হবে তো বলো।
পটপট করে।
দারুণ পছন্দ হবে।
ঠিক আছে, ছবি হয়েছে, ক্যামেরা হয়েছে, বেশ।
দেখো কত আমি ফুলের বাগান করে নিয়েছি মাথায়।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে সত্যি।
ওরে এই নিয়ে একশো বার হলো।
হ্যাঁ, কত ভালো লাগছে না? ওরে বাবা রে, ওরে বাবা রে।
তুই আগে যাবি নিয়ে যা, যার সঙ্গে কামে জিজ্ঞেস ভালো
হ্যাঁ,
ওরে বাপরে, মানে
লাগছে ভালো লাগছে, ক্যামেরা ঘুরা ভালো লাগছে না।
ভয়
শুরু থেকে
সাইড সাইড ভালো লাগছে বড় ঠাকুমা।
আরে এরা কারা সব? সব বন্ধুরা, সব বন্ধু তো?
ভালো লাগছে।
আচ্ছা বেশ। কোথায় বাড়ি?
ও মানে এতক্ষণ পঞ্চাশ একশো জনকে জিজ্ঞেস করা হয়ে গেল।
কুন্তলা সবারই।
তো শুনেই নিলেন আজকে আমার মিষ্টি হলদি ব্রাইডের কথা, আমার ভাইজি হচ্ছে, যাই হোক। তো ও খুব স্যাটিসফাই লুকটা নিয়ে, আর ওর কথা শুনে তো আর কিছু বলার নেই। আর ও সত্যিই মানে ওর ফেসটা খুব কিউট, ভালো লাগছিল দেখতে, খুব মিষ্টি লাগছিল সামনে থেকে, আর সবাই খুব ভালো বলেছে। আর আমি একটু হেয়ারের ভিডিওটা নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার হেয়ার করেছে মহুয়া, ও খুব ভালো হেয়ারের কাজ করছে, মেকআপেরও কাজ করে। তো ওর একটু ভিডিও নিয়ে নিলাম, কেমন হয়েছে জানিয়েন। তারপরে একটু আমরা মুড়ি খেয়ে নিলাম আর একটু মজা করে নিলাম। তো চলুন, টাটা, বাই বাই।